আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে থাকবেন বরাবরের মতো আলোচিত সুপরিচিত ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি?
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি, মাশাআল্লাহ
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
ফাইন।
দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন সকলে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
হুম,
কারণ হলো দোয়াটা এই পৃথিবী ছাড়া, দোয়া ছাড়া তো আর কিছু করা যায় না, আর কিছু নেওয়াও যায় না।
কিছু করা যায়।
যাই দর্শক মন্ডলী, আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, এই যে দেখবেন এখানে আপনার গুগলে সার্চ দিয়ে এই ম্যাজিক আইল্যান্ড পার্কটার সাথে হলো এই যে আকাশ ফার্নিচার।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক। হ্যাঁ, গুগলে সার্চ দিলেই হবে। এই যে আকাশ ফার্নিচার,
আকাশ ফার্নিচার আমরা এখানে ষোলো সতেরোটা দোকান, আমরা পাইকারি বেশি।
হ্যাঁ হিউজ পরিমাণ, বিশাল বড় দর্শক পুরোটাই।
যারা আমার এখানে আইসা দেখে নিয়ে যাইতে পারবে, খুচরা যারা কিনবেন দেখে নিয়ে যাইতে পারবেন, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আমার কষ্টটাও সার্থক হবে।
হ্যাঁ,
যাই হোক, আজকে যে ভিডিওটা দিচ্ছি চিটাগং সেগুন কাঠের মাল, হান্ড্রেড পার্সেন্ট আইসা দেখিয়া মেস্ত্রুলিয়া সোনা যেভাবে কষ্টি পাথর দিয়ে গৈসা নিয়ে যা, এইভাবে গৈসা দেখিয়া কাটে কুটে নিয়ে যাবেন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফুল। হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা সুপার সেট, একটা super set.
চমৎকার মডেল একটা sofa set, two two one. Wow, collection.
আপনারা যদি পারেন প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
স্ক্রিনশট দিলিয়া বউ বাচ্চা নিয়া ফ্যামিলি লইয়া যাচাই বাছাই করিয়া পছন্দ হইলে এই স্ক্রিনশটটা নিয়ে আয়া পড়বেন যে ভাই আমার এটা দেন। এই সুপার সেটটা আমরা দিচ্ছি
খুবই চমৎকার একটা সোফা সেট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের,
মাত্র পাইকারি দাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, চমৎকার একটা,
একটাই দাম, একটাই নাম আকাশ ফার্নিচার পাইকারি।
হ্যাঁ হ্যাঁ চমৎকার একটা সোফা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আমার এখানে আয়া দেখে নিয়ে যেতে হবে, বার্নিশ টার্নিশ আমি করে দেব। পঁয়ত্রিশ হাজার। এরপরে বন্ধু এখানে একটা খাট বন্ধু, শ্রেণী বস, খুব চমৎকার বন্ধু, আলহামদুলিল্লাহ খাটটা।
খাট আছে, এটা কি সেমি বক্স? খুবই চমৎকার একটা খাট, সেমি বক্স খাট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ছয় ফিট সাত ফিট, চিটাগাং সেগুন কাঠের,
এটা হলো ছয় ফিট সাত ফিট চিটাগাং সেগুন কাঠের উপরে করা। বিশ্বাস আল্লাহ মিলে, ও অবিশ্বাস শয়তানও মিলে না। দর্শক মন্ডলী, মাত্র তিরিশ হাজার টাকা, একদম এক রেট।
তিরিশ হাজার টাকা। ওয়াও, ফাইন, তিরিশ হাজার টাকা, চমৎকার একটা খাট।
আচ্ছা দর্শক মন্ডলী, আজকে যেভাবে আমি ডিসপ্লে একটু মেলাইছি আপনারা দেখানোর জন্য, নেন আর না নেন।
হ্যাঁ,
এরপরে এই একটা দেখেন,
এটা কি কর্নার শোকেস?
দেখেন না বন্ধু, খুবই চমৎকার বন্ধু।
আই সালা, ওয়াও ভাই, কঠিন একটা ড্রেসিং টেবিল, খুবই আমি তো মনে করছিলাম কর্নার সুকেস।
এদিকে দেখেন, এদিকে কাজগুলো দেখেন খুবই চমৎকার বন্ধু। আর এটা একটা ড্রেসিং টেবিল বন্ধু, এই যে মাঝখানে বন্ধু একটু খুললে দেখাই বন্ধু, আলমারি ড্রেসিং টেবিল খুবই চমৎকার বন্ধু।
ফাইন ফাইন, চমৎকার একটা ড্রেসিং টেবিল দর্শক। ও ফাইন, মাঝে তো আলমারি, প্রচুর জায়গা আছে ভিতরে।
এ কারণ হলো এই মালটা যদি পারেন ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ দর্শক, স্ক্রিনশট দিয়ে রাখেন, ভালো লাগলে।
খুবই চমৎকার, মাত্র বত্রিশ হাজার টাকা।
খুবই চমৎকার, বত্রিশ হাজার টাকা দর্শক, চমৎকার একটা ড্রেসিং টেবিল মাত্র বত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার।
ভালো জিনিসের ভালো দু টাকা বেশি লাগে, মাত্র বত্রিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ। এরপর এখানে একটা ড্রেসিং টেবিল আছে বন্ধু,
ওয়াও, ফাইন ফাইন। আরে জলিল ভাই, কঠিন সব ড্রেসিং টেবিলের কালেকশন, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
বন্ধু রে দেখছেন খুবই চমৎকার ড্রেসিং টেবিল। আজকে এখন বর্তমানে ভাই আমাদের তো কিছু নাই, এই তিন টুকরা কাপড় ছাড়া কিছু নিয়ে যাইতে পারবো না, সব বললো তো মহিলাদের, মাদের, বোনেদের, বাচ্চাদের, তাদের।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
এই যে ড্রেসিং টেবিলটা মাত্র পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সিটাং।
পঁচিশ হাজার টাকা,
এই যে দেখেন কাজগুলা দেখেন, কাজগুলাকে দেখেন, এখানে কাজগুলা দেখেন খুবই চমৎকার, আপুদের অনেক পছন্দ হবে।
চমৎকার একটা ড্রেসিং টেবিল দর্শক, চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
ফাইন।
দর্শক মন্ডলী এদিকে একটা ড্রেসিং টেবিল আছে বন্ধু, কই ছিলাম কই আইলাম আবার কই যাব বন্ধু।
এই যে আরেকটা মডেলের, ও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, ফাইন ফাইন, খুবই চমৎকার, বিশ হাজার টাকা।
এদিকে দেখেন খুবই চমৎকার ড্রেসিং টেবিল, এটা মাত্র বিশ হাজার টাকা বন্ধু। হ্যাঁ আচ্ছা, ড্রেসিং টেবিলের উপর একটু শেষ করলাম।
ওয়াও,
এই একটা খাট আছে, এটা মাত্র তিরিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, খুবই চমৎকার চিটাগং সেগুন।
খাট তিরিশ হাজার টাকা দর্শক দেখেন, চমৎকার একটা খাট, খুবই চমৎকার,
এই কাঠে আমার কাঠে অন্তি জীবন নাই যৌবন আছে।
যৌবন আছে। হ্যাঁ
আচ্ছা দর্শক মন্ডলী এইদিকে আসেন, এইদিকে আসেন। এই একটা গোলাপের একটা খাট, আমি তো ভিতরে মাল এখনো দেখাইছি না, আপনার সাথেই থাকেন, দেখেন না আজকে কি দেখাই।
গোলাপে, না না না, হ্যাঁ ফাইন ফাইন, খুবই চমৎকার একটা খাট, তিরিশ হাজার টাকা।
খুবই চমৎকার খাটটা, মাত্র তিরিশ হাজার। এরপরে বন্ধু ডাইনিং টেবিল, বন্ধু ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল কাজগুলো দেখেন, ফাইবার গুলো দেখবেন, ঠিক আছে, খুব চমৎকার।
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, অরিজিনাল ফাইবার গুলো ফাইন, হ্যাঁ খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর, ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক, চমৎকার একটা ডাইনিং টেবিল, অরিজিনাল চিরাং সেগুন কাঠের।
ভিতরে যে ডিজাইনটা করা হয়েছে লাভটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ। ছয় সেরের ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বন্ধু। একটাই দাম, একটাই নাম আকাশ ফার্নিচার। যারা সেগুন কাঠে, মানে আপনারা এখন তো ঠান্ডা সিজন, ব্যাবিত আসতেছে, আপনারা বুঝতেছেন যে কোথায় গেলে ভালো ফার্নিচার, নগদে আইবেন, নগদে মাল নিয়ে যাবেন, বার্নিশ টার্নিশ করে দিব আকাশ ফার্নিচার থেকে।
হুম, সিম্পল ডিজাইনের মধ্যে চমৎকার মডেলের একটা খাট তিরিশ হাজার টাকা।
এই একটা কাজ স্যাম্পলের মধ্যে বন্ধু, খুবই চমৎকার, তিরিশ হাজার টাকা। এরপরে বন্ধু এদিকে ঢুক, এদিকে না ওই পাশে ঢুকি।
আচ্ছা,
আজকে এই পাশে মানে সব ভিডিও তো দেওয়া যায় না। এই চার সেরের একটা
চার চেয়ারের একটা চমৎকার মডেল ডাইনিং টেবিল, চার চেয়ারের, হ্যাঁ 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 ফাইন, পিতলের পাত দেওয়া কাজ করা।
ডাইনিং টেবিল, এই যে কাজগুলা এখানে দেখেন, কাজগুলা দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। আবার এখানে দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ওয়াও, পঁচিশ হাজার টাকা দর্শক, চমৎকার একটা চার চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এই একটা ডাইনিং টেবিল দেন না, কাজ দেখবেন, মাল দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, যাচাই বাছাই করা আপনাদের।
হ্যাঁ খুবই চমৎকার একটা, হ্যাঁ ফাইন, চানতারা মডেল নাকি?
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো। যদি আপনাদের ভালো লাগে, মনে চায় বন্ধু, আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে দুই চারটা মাল খরচ করে নিয়ে যান, মানে কিনে নিয়ে যান, ঠিক আছে?
হুম ঠিক,
কিন্তু না দেখিয়া মাল নেওয়াটা এখন বর্তমান বাজারে চলে না, এখন প্রতারণা করতে বুকামি।
বোকামি বোকামি ছাড়া কিছুই না ডিজিটাল যুগে।
এইটা পঁয়ত্রিশ হাজার টাকা, হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে বন্ধু
দর্শক দেখেন ছয় হাজারের চমৎকার মডেলের একটা ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা চিটাগং সেগুন কাঠ একটা সুকেশ বন্ধু, আমি যেগুলা মাল দেখাবো হান্ড্রেড পার্সেন্ট যদি না হয় আপনাদের জুতা আর আমার গাল।
চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের চমৎকার মডেল একটা শোকেস, চার পাল্লা শোকেস।
আমি ব্যবসা করতাম বুঝছি, হ্যাঁ, কারণ একটা কথা বললাম।
আচ্ছা, কড়া কথা বলছে জলিল ভাই।
আর সকলেই নামাজ পড়বেন, সকলেই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
ফাইন ফাইন, পঁয়ত্রিশ হাজার টাকা চমৎকার একটা চার পাল্লা শোকেস, রং বার্নিশ জলিল ভাই নিজে করে দিব।
মাত্র পঁয়ত্রিশ হাজার রং বার্নিশ আমি করে দিই, করে দিই। এরপর এখানে একটা চার পাল্লা আছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে আরেকটা চার পাল্লার মডেল, খুবই চমৎকার একটা মডেল শোকেস,
আপনারা যদি আয়া বেডরুম প্যাকেজ মিলিয়ে নেবেন ওইটাও নিতে পারবেন, মানে প্রতিটার দাম আলাদা আলাদা প্রাইস।
ওইটাও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, ফাইন।
এটা পঁয়ত্রিশ হাজার। এরপর এখানে একটা বন্ধু, মানে আপনারা মাল দেখেন, যেগুলো মাল আপনারা দেখেন করে কাটে মানাইলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, এটাও পঁয়ত্রিশ হাজার।
এই যে আরেকটা শোকেস, খুবই চমৎকার একটা শোকেস, হ্যাঁ এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার।
এরপরে বন্ধু এখানে আরেকটা ড্রেসিং টেবিল খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
ওয়াও, ফাইন। মানে জলিল ভাই আপনার এখানে কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখলাম, একেবারে মন জুড়াই গেল ভাই।
আমার এখানে মহান্দনা মনের সাথে মন মিশেছে, তোমরা ভেবে করবা কি, তাদের গায়ে চাঁদ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার কিছু। আহা,
মানে এখন বর্তমানে আপুদের কিছুগুলা আনকমন আনকমন জিনিস বার করতে হয়।
হ্যাঁ,
এটি আমরা প্রতিটা মাস গেলেই একটা না একটা ডিজাইন আমরা পরিবর্তন করি, শেষ করি আর কি।
হুম হুম হুম, ঠিক।
এইটা নিতে পারবেন আলমারি ড্রেসিং টেবিল বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
যে এই ওয়ার্ডরোব নিতে পারবেন, ওয়ার্ডরোব বিশ হাজার, বিশ হাজার।
দর্শক আলমারি ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল মাত্র বত্রিশ হাজার টাকা। ওয়ার্ডরোব কত? বিশ হাজার টাকা।
আগে বাইশ হাজার পঁচিশ হাজার টাকা বেচছি, এখন মাত্র বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার পঁচিশ হাজার, এখন বিশ হাজার টাকা। দর্শক চমৎকার সব ওয়ার্ডরোবের কালেকশন, আঁকা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের বিশ হাজার টাকা।
এই খাটটা নিতে পারবেন ফুল বক্স পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
ওয়াও, ফুল বক্স, চমৎকার একটা খাট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই একটা এও নিতে পারবেন বিশ হাজার, বিশ হাজার।
হ্যাঁ, ওয়ার্ডরোব বিশ হাজার, বিশ হাজার।
এরপরে এই সাইজের ডাইনিং টেবিল,
এই যে চাইছে আরেকটা ডাইনিং টেবিলের মডেল আছে, খুবই চমৎকার,
এটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এই যে ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল বত্রিশ হাজার টাকা।
এই একটা ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন বত্রিশ হাজার। Top dining table আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
top dining table, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
এই একটা সুকেস, কর্নার সুকেস, এক লাখ টাকা দামের কর্নার সুকেস পঞ্চাশ হাজার টাকা বন্ধু।
কর্নার শোকেস, খুবই চমৎকার মডেল একটা কর্নার শোকেস, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
আর এরপরে এদিকে আয়েন, কয় মিনিট হয়েছে একটু বাড়ি দিয়েন দর্শক মন্ডলী, সাড়ে আট মিনিট হয়েছে, আমি তো কোনো মেন জায়গা ঢুকলামই না।
আট সাড়ে আট নয় মিনিট হয়েছে গা।
এই দেখেন মালের কিন্তু কালেকশনের অভাব নাই দর্শক।
হ্যাঁ হ্যাঁ, মালে তো ভরপুর।
আচ্ছা আমি তো দেখাই একটা দেখছেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই যে dressing table, wow, fine fine, খুবই চমৎকার ড্রেসিং টেবিল দর্শক।
তো খুললে দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আমার কাজগুলো যেগুলো করলাম, এই যে বর্ডার গুলা, এইগুলা, এই যে এইগুলা নিচ পর্যন্ত খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, বত্রিশ হাজার টাকা।
নিচে ডয়ার আছে, এটা বত্রিশ হাজার টাকা। এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো আলমারি ড্রেসিং টেবিল ছোট, এটা বিশ হাজার টাকা, আচ্ছা, এই একটা তিন পাল্লা সুকেস, সুকেস পঁচিশ হাজার টাকা।
এই যে আরেকটা ড্রেসিং টেবিলের মডেল, আলমারি ড্রেসিং, বিশ হাজার টাকা। দর্শক চমৎকার একটা ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার। এই যে তিন পাল্লার একটা শোকেস খুবই চমৎকার, মাত্র পঁচিশ হাজার টাকা।
এখানে একটা Victoria super set two one সেগুন কাঠের উপরে করা, এটা নিতে পারো পঁচল্লিশ হাজার টাকা।
Victoria sofa set two two one two two one original Chittagong সেগুন কাঠের চমৎকার ডিজাইন, পঁয়তাল্লিশ হাজার টাকা। ফাইন।
যায় যায়। এরপরে এখানে এই একটা ফুল ভিক্টোরিয়া, এই সোফাটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা নিতে পঞ্চাশ হাজার টাকা।
এই যে আরেকটা ফুল ভিক্টোরিয়া, ও কাজে ভরপুর, পঞ্চাশ হাজার টাকা। চমৎকার একটা যে সোফা, হ্যাঁ খাট, খুবই চমৎকার একটা খাট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল বক্স।
এরপরে দর্শক বন্ধু এখানে একটা খাট পঁচল্লিশ হাজার টাকা, ফুল বক্স। আপনারা আইসা দেখিয়া বন্ধু যাচাই বাছাই করে নিতে পারবেন, কিন্তু সমস্যা নাই।
হুম
আমরা ব্যবসা করতাম বসে চিরস্থায়ীর জন্য, আমি থাকবো না, কোম্পানি থাকবে, এই ফ্যাক্টরি থাকবে, আমার জায়গাতে আরেকজন আসবে।
হুম
কিন্তু একটা জিনিস কি, যাচাই বাছাই করে নেওয়াটা যায় আসে বর্তমানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই একটা খাট পঁয়ত্রিশ হাজার টাকা, এই একটা খাট বত্রিশ হাজার টাকা, হ্যাঁ শ্রেণী বক্স তিন ইঞ্চি ফিটনেস, এই একটা খাট বত্রিশ হাজার, এই একটা খাট
হ্যাঁ খুবই চমৎকার একটা খাট, পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও ফাইন। বত্রিশ হাজার, সেমি বক্স, তিন ইঞ্চি ফিটনেস, বত্রিশ হাজার। এই যে আরেকটা খুবই চমৎকার মডেল খাট, এই খাটটা খুবই সুন্দর, বত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের,
এটা বত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের উপরে করা, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল তিরিশ বছর।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, full box same পাখা,
এই একটা খাট full box same পাঙ্কা, এটা নিতে পারবেন পাইকারি দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আলমারি তিরিশ হাজার,
দুই পাড়ার আলমারি মাত্র তিরিশ হাজার, দুই পাড়ার চমৎকার মডেলের আলমারি তিরিশ হাজার, চার পাল্লা সুকেস মাত্র চল্লিশ হাজার।
তিরিশ হাজার, তিরিশ হাজার। এই চার পাল্লা সুকেশটা নিতে পারবো চল্লিশ হাজার। এই কর্নার সুকেশটা বিয়াল্লিশ হাজার।
এই যে কর্নার সুকেস বিয়াল্লিশ হাজার টাকা কর্নার সুকেস,
হ্যাঁ, এরপর এখানে একটা সুকেশ চল্লিশ হাজার টাকা, খুবই চমৎকার।
ওয়াও ফাইন, চল্লিশ হাজার টাকা, চমৎকার একটা সুকেস।
তারপরে এইদিকে কটা আলমারি কালেকশন দেখা যাবে, আজকে শেষ করব।
হ্যাঁ এই যে দুই পাড়ের আলমারি তিরিশ হাজার, ষাট হাজার টাকা সাদ্দাম খাট।
এই একটা আলমারি দুই পাটে তিরিশ হাজার টাকা, এই খাটটা ষাট হাজার। হ্যাঁ, তিন পাটে আলমারি বিয়াল্লিশ হাজার,
তিন পাড়ের আলমারি বিয়াল্লিশ হাজার টাকা, ওয়াও, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফাইন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
হ্যাঁ আমি ওইটাই মনে করছিলাম।
এই দুই পাটে আলমারি তিরিশ হাজার, দুই পাটে আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার।
দুই পাড়ের আলমারি তিরিশ হাজার, দুই পাড়ের আলমারি তিরিশ হাজার, দুই পাড়ের আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিন পাটে আলমারি
তিন পাড়ের চমৎকার মডেলের একটা আলমারি
মাত্র পঁচল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, পাঁচ হাজার, আগে তো পঞ্চাশ হাজার ছিল। হ্যাঁ ড্রেসিং টেবিল বিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, এটাও এটা পনেরো, এটাও পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার। এই ড্রেসিং টেবিল বিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো, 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 এটাও পনেরো। কর্নার সুকেস পঁচল্লিশ হাজার।
কর্নার শোকেস পঁয়তাল্লিশ হাজার টাকা, চমৎকার একটা কর্নার শোকেস।
দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকেন আর আমাদের পেজগুলো একটু ফলো করেন। আমরা প্রতিদিনই ভিডিও দিচ্ছি, আপনারা যদি পারেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমরা আকাশ ফার্নিচার একটা ব্লগ, সালাউদ্দিন ভাই একটা ব্লগ, একটা রেত্রকোনা ব্লগ, তিনটা ব্লকে প্রতিদিনই আলহামদুলিল্লাহ কাজ করতেছি। আর আপনারা একটা জিনিস করতে পারুন, মরণ তো বেহেই লাগবে দুই দিন আগে আর পরে, কিন্তু মাল কিনে ঠকবেন না। এই একটা একটা কথা কইলাম। আর বেশি দামের মাল একটু কম প্রাইজে নিয়ে যাইতে পারবেন, যদি একটু কষ্ট করিয়া ফ্যামিলি লইয়া আইসা আকাশ ফার্নিচারে থেকে নিয়ে যাবেন।
আকাশ ফার্নিচারে চলে আসেন। হুম হুম ঠিক,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।